উনআশিতম স্বাধীনতার দিনে সুন্দরবনে গাছ কাটা বন্ধের লড়াই এবং এক লক্ষ নারকেল গাছ বসানোর সংকল্প সবুজ সংঘের। সুন্দরবনের গাছকে রক্ষা করার লড়াই স্বাধীনতার লড়াইয়ের থেকে কম নয়, এই স্লোগান নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘি বিধানসভার নন্দকুমারপুর সহ বিভিন্ন জায়গায় এক লক্ষ নারকেল চারা বসানোর শুভ উদ্বোধন করলেন সবুজ সংঘের প্রতিষ্ঠাতা অংশুমান দাস। স্বাধীনতা দিবসের প্রাক্কালে সকাল থেকে কয়েক হাজার ছাত্রছাত্রী এলাকায় মানুষ প্রভাত ফেরি করেন প্রায় তিন কিলোমিটার রাস্তা। প্রভাত ফেরি শেষে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে স্বাধীনতা উদযাপনের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের প্রারম্ভে সবাই অঙ্গীকার করেন গাছ কাটার হাত থেকে রক্ষা করবে সুন্দরবনকে। এই লড়াই স্বাধীনতার লড়াইয়ের থেকে কঠিন লড়াই। অনুষ্ঠান বিভিন্ন দেশাত্মবোধক গান, ছোট ছোট শিশুদের নাচ নজর কাড়ে। সর্বশেষে বিভিন্ন প্রান্তে এক লক্ষ নারকেল চারা লাগানোর সংকল্প নিয়ে প্রায় হাজার চারা লাগানো হয় বিভিন্ন এলাকায়।
ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন গোটা ভারতবর্ষব্যাপী চলছে। আমরা এই এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, গত উনআশি বছরে ভারতবর্ষের বিভিন্ন পরিবর্তন, মানুষজনের পরিবর্তন, প্রাকৃতিক ভারসাম্য, প্রাকৃতিক অবস্থার পরিবর্তন, মানুষের যে মৌলিক যে অধিকার, তাদের যে প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং তার সাথে স্বাস্থ্য, শিক্ষা এবং বিনোদন, এই বিষয়টাকে নিয়ে যখন আমরা ভারতবর্ষের সমস্ত মানুষ সেক্ষেত্রে উদ্গ্রীব, স্বাধীন ভারতবর্ষে আমরা স্বাধীনভাবে এটাকে আমরা ভোগ করব, সেখানে প্রকৃতিও আমাদের সাথে কখনো কখনো বাদ সেধেছে। মানুষের অত্যন্ত লোভ, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে গাছ কেটে ফেলা, বনাঞ্চল কেটে সেখানে বড় বড় সেক্ষেত্রে বাড়ি গড়ে ওঠা, সমস্ত কিছু মিলিয়ে যে আমাদের যে প্রাকৃতিক ভারসাম্য, অর্থাৎ সেখানে প্রাকৃতিক যে মূল যে বিষয় কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন, এবং যেই অক্সিজেনের যোগান যে গাছ দিয়ে থাকে, এবং কার্বন ডাই অক্সাইড যেটা না হলে আবার গাছ বাঁচতে পারে না, আর অক্সিজেন না হলে মানুষ বাঁচতে পারে না, এরকম একটা অবস্থা। তো আমরা এই উনআশিতম যে এই যে স্বাধীনতা দিবস উদযাপন, সেই স্বাধীনতা দিবস উদযাপনে আমরা এই স্বর্ণলতা সবুজ সেবা সদন, যেটা আজ থেকে প্রায় ষোলো সতেরো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটার প্রধান উদ্দেশ্য ছিল যে এই গ্রামের, এই এই গ্রাম পঞ্চায়েতের বা এই ব্লকের, ব্লকের মানে মথুরাপুর দু নম্বর ব্লক, রায়দিঘি বিধানসভার মধ্যে কোনো মানুষ যাতে বিনা চিকিৎসায় সেক্ষেত্রে মারা না যায়, শিশু, মা, বয়স্ক ব্যক্তিরা এবং তাদের যে ক্যাটারাক্ট অপারেশন সমস্ত কিছু নিয়ে এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমরা এই উদযাপন করলাম। এবং সেটাকে সাক্ষী রাখার জন্যে প্রাকৃতিক ভারসাম্য এবং প্রকৃতিকে সম্মান জানিয়ে, প্রকৃতি মানে মা, তার প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করার ক্ষেত্রে আমরা বৃক্ষরোপণ করার উদ্যোগ গ্রহণ করেছি।
আপনি কি মনে করেন এই গাছ কাটাটা বন্ধ করাটা স্বাধীনতার লড়াইয়ের মতো?
এটা তো নিশ্চয়ই, কারণ আমরা যেটাকে বললাম যে অক্সিজেন না থাকলে যেমন আমরা বাঁচব না, এবং আমরা জানি না যে আজকের যে প্রাকৃতিক ভারসাম্য, যে সময়ে আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের কথা বলি, ক্লাইমেট চেঞ্জের কথা বলি, আসলে এটা কি? এটা প্রকৃতির যে ভারসাম্য, সেই ভারসাম্যটা যদি ঠিক থাকে তাহলে প্রকৃতি তার নিজের মতো করে যেটাকে সাজিয়ে দিয়েছিল, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শরৎ, বসন্ত, যে ছটা ঋতুর কথা যে ক্ষেত্রে বলে দিয়েছিল কোন সময় কোন মাসে সেটাকে ঘটবে। আজকের কিন্তু প্রকৃতির উপরে আমাদের অকথ্য অত্যাচার, সেটাও কিন্তু আমাদের এই পুরো যে সংস্কৃতি বা পুরো যে ছন্দ।
রায়দিঘি থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.